না ভাইয়া সরি ভাইয়া, না ভাইয়া সরি বললাম না, আমি জীবনে কখনো এরকম করবো না।
এ আমি একটা ঘুরান দিয়া আমি কিন্তু ভিডিও করে নি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে সিলেট সাদা পাথর ভ্রমণে এখানে আছি আমরা। তো যারা যারা সিলেট ভ্রমণে আগে যেরকম ছিল আগের চেয়ে এখন বর্তমানে অনেক ডাউন হয়ে গেছে। ঝর্ণাটা ছিল ওই দিক দিয়ে, ঝর্ণাটাও বন্ধ করে দিছে। আর এখান দিয়ে ছোট একটা লেকের মতো একটু পানি আসে। তো যারা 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 ভিডিওটা দেখতেছেন, তো আশা করি এখন জাফলংটাই মনে হয় এখান থেকে ভালো আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। एक लड़की हूँ जिसे मैं जिसे मैं प्यार करता था, जिसके मरता था। না, আমি কিন্তু এখান দিয়ে ঘুরান দিয়াই দিব। আমি অন্য কাজ করতেছি।
ভাই, ও
এই এই কোন নাকি রাজি যায় কোন দিনে লেগা কেউ নাই। এই দুটা আনতে জানি আপনার নাম না কি তা মনে নাই তো।
জুয়েল জুয়েল
জুয়েল ভাই, এই জুয়েল ভাই, দূর বাইরে কোন দূর বাইরে।
জুয়েলের লগে লোক আছে, আমি দিয়ে দিছি কয়েকটারে। মানিক ভাই, তোদের এই জায়গাটা একটু ভিডিওটা করে নি। সবাই সাদা পাথর সাদা পাথর বলে, পোলা সাদা পাথর কিন্তু বিশাল এরিয়া, পাথরের একটা এরিয়া। যেদিকেই তাকাবেন এদিকেই শুধু সাদা পাথর, পাথরে ঢেকে আছে। কিরে?